আসসালামু আলাইকুম। আমরা আজকে জানব যে সকল মহিলারা তিন মাস মেয়াদী ইনজেকশন গ্রহণ করে থাকেন তারা এই ইনজেকশন নেওয়া অবস্থায় কি কি সমস্যা দেখা দিলে আপনাকে অবশ্যই অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে বা পরিবার পরিকল্পনা কর্মীর সাথে যোগাযোগ করতে হবে। তো ইনজেকশন সম্পর্কে আমরা জানি এটি সরকারিভাবে স্বস্তি নামে পাওয়া যায় এবং বেসরকারিভাবে সোমাজেক্ট ও অন্যান্য নামে মার্কেটে পাওয়া যায়। তো কি কি সমস্যা দেখা দিলে স্বাস্থ্যকেন্দ্রে আসবেন? এক, প্রচন্ড মাথা ব্যথা। দুই, তলপেটে প্রচন্ড ব্যথা। তিন, অতিরিক্ত রক্তস্রাব। চার, ইনজেকশনের জায়গায় ঘা হওয়া বা ফোড়া হওয়া। পাঁচ, অতিরিক্ত ওজন বৃদ্ধি হলে। ছয়, জন্ডিস দেখা দিলে। তো যারা এই তিন মাস মেয়াদী ইনজেকশন গ্রহণ করেন তাদের এই সমস্যাগুলি বা এই জটিলতাগুলি যদি দেখা দেয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে বা ওই অবস্থায় আপনাকে স্বাস্থ্যকেন্দ্রে আসতে হবে। ধন্যবাদ।